Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা লঙ্কার চাটনি। কাঁচা লঙ্কার চাটনি বানাতে কী কী উপকরণ লাগছে আর কীভাবে বানাচ্ছি আসুন তাহলে দেখে নিই। এখানে আজ আমার কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা আমি এই মিক্সিতে পেস্ট বানিয়ে দেবো। কিন্তু এর মধ্যে আমি পানি দেবো না, হয় লেবুর রস দেবো, নাহলে ভিনিগার দেবো।
আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি অল্প তেল দিয়েছি। তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিলাম ফোড়ন। মিক্সিতে যে ধনে পা এ সরি লঙ্কাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, একটু নুন দিয়ে দিলাম, চিনি অল্প দিলাম, বেশি চিনি আমি দিলাম না, আমি অল্প চিনি দিলাম, কারণ আমরা টক খেতেই পছন্দ করি। এই লেবুগুলো আমি কেটে রেখেছি, এই লেবুগুলো আমি সব নিচড়ে দেবো। আলহামদুলিল্লাহ। আমি এর মধ্যে ভিনিগার দিলাম না, কারণ পাতি লেবুর রস আমি অনেকটা দিয়েছি। আপনারা যদি পাতি লেবু না দেন তাহলে একটু ভিনিগার দিয়ে দিবেন, পানি দিবেন না, কারণ পানি দিলে বেশি বেশি দিন যায় না। এর মধ্যে ম্যাগি মশলা এটা দিয়ে দিলাম। আপনারা এইভাবে বানাবেন, ভাত, রুটি, কোনো তেলে ভাজা সব কিছু দিয়ে খেতে পারবেন, আর খুবই ভালো লাগে আমাদেরকে। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার কাঁচা লঙ্কা চাটনি পুরো রেডি।
আমার কাঁচা লঙ্কার চাটনি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।